সাদমান ইসলাম এবং মুমিনুল হক দুজনেই একই পজিশনে আউট হয়েছেন, যার ফলে Bangladesh এ জুটি নেন নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে শুরুর দিনেও বিশ্বের সবচেয়ে বেশি ট্রল হওয়া ক্রিকেটার ছিল টেম্বা বাভুমা। টেম্বা ট্রল হওয়ার জন্য পারফরম্যান্স দায়ী ছিল না। টেম্পার সম্পর্কিত পোস্টে হা হা দেওয়ার জন্য টেম্পার নাম কিংবা ছবিও যথেষ্ট ছিল। ঠিক তেমনই নাজমুল হোসেন শান্তর ক্ষেত্রেও শান্ত রিলেটেড পোস্ট মানেই সেখানে হাহা রিয়েকশন দেওয়া এক প্রকার বাধ্যতামূলক করে ফেলেছে। সুকণ্ঠ এই Bangladeshi ফ্যানরা দেশের গণ্ডি পেরিয়ে অন্য দেশের প্রান্তে শান্ত লিমিটেড পোস্ট।